সাবধান, সাবধান, সাবধান। যারা ফেসবুক চালান, টিকটক চালান, হোয়াটসঅ্যাপ চালান, যারা ইমো চালান, যারা ইউটিউবে আছেন, আপনাদের সবার জন্য আমার এই ভিডিওটি। সতর্ক থাকা এবং সাবধান থাকা আমাদের প্রত্যেকের জন্য কর্তব্য। আর এ থেকে আমরা অনেক বিপদ থেকে বাঁচতে পারি। ফেসবুক, টিকটক, ইমো, হোয়াটসঅ্যাপ, বিভিন্ন প্ল্যাটফর্ম আছে সোশ্যাল মিডিয়াতে। যেভাবে আমরা সুবিধা পাচ্ছি, এভাবে অসুবিধাও রয়েছে। এবং এ থেকে কিন্তু আমরা অনেক প্রতারিত হচ্ছি, অনেকেই অনেকভাবে বিপদে পড়ছি। আমরা যাতে বিপদে না পড়ি, আমরা যাতে সতর্ক থাকি, এই জন্য সতর্কমূলকভাবে এই ভিডিওটি আমি করছি। আমার যারা ফলোয়ার আছেন, সিলেটের magazine Facebook page, YouTube channel সিলেটের ম্যাগাজিন, আমার টিকটক আইডি আমির হোসেন সাগর সহ বন্ধুবান্ধব যারা আছেন, তাদের জন্য আমার এই ভিডিওটি। আমি এই ভিডিওটি করার কারণ হচ্ছে বাস্তব বিষয়গুলো আমি আপনাদের কাছে তুলে ধরবো, যেখান থেকে আপনারা বিশ্বাস করবেন এবং সতর্ক থাকবেন। সোশ্যাল মিডিয়াতে অনেকেই ভিডিও করেন সতর্ক করার জন্য, কিন্তু আমরা অনেকে আমলে নেই, অনেকে আমলে নেই না। আমরা মনে করি যে এই ভিডিওগুলো হয়তো করেছেন এই কারণে যে ওনার ভিউ পাওয়ার জন্য বা ভিউ বাড়ানোর জন্য। আসলে অনেক ভিডিও সত্য আর অনেক ভিডিও মিথ্যাও থাকে, সেটা আসলে বোঝার উপায় নেই। তারপরও আজকের যে ভিডিও দিচ্ছি, আমার যারা বন্ধুবান্ধব আছেন, অন্ততপক্ষে এই ভিডিও দেখে আমাকে যারা চিনেন, তারা কিছুটা হলেও সতর্ক হবেন। আমার ইমিডিয়েটলি আমার চোখের সামনে যে ঘটনাটি ঘটেছে, সেটার বর্ণনা আমি আপনাদেরকে দিচ্ছি, এখান থেকে আপনারা সতর্ক থাকবেন। হ্যাকার আপনারা নাম শুনেছেন যে বর্তমান সোশ্যাল মিডিয়াতে অ্যান্ড্রয়েড সেট যারা ব্যবহার করেন, WhatsApp, imo, Facebook, YouTube যারা ব্যবহার করছেন, তাদের জন্য সতর্কমূলক বার্তা এটা। অনেকভাবেই হ্যাকাররা হ্যাক করে ফেলে, আর হ্যাক করে ফেললেই কিন্তু আপনার পার্সোনাল ছবি, আপনার ভিডিও, আপনার কল রেকর্ড সব কিছু কিন্তু তাদের কাছে চলে যায়। তার মধ্যে যেভাবে তারা হ্যাক করার চেষ্টা করেন, এটি হচ্ছে অনেক সময় আছে আপনার হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠাবে, এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলের অল পারমিশন তার কাছে চলে যাবে। আপনার মোবাইলে কি আছে না আছে সবগুলো তারা দেখতে পারবে। এই প্রতারকরা বিভিন্ন সময় বিভিন্ন ফাঁদ পাতে আপনাকে তার ফাঁদে পালানোর জন্য। কখনো কখনো আপনাকে হোয়াটসঅ্যাপে নক করবে, অডিও কল দিবে, ভিডিও কল দিবে। তো সেক্ষেত্রে আপনারা অপরিচিত নম্বরগুলো থেকে না ধরাটাই কিন্তু ভালো। অপরিচিত নম্বর যেগুলো আছে সেগুলো থেকে ফোন না ধরাই ভালো। যারা পরিচিত আছেন, আমি মনে করি যে এখন থেকে এটা চালু করা দরকার যে কারোর সাথে যদি ফোন করার ইচ্ছে থাকে, যেমন আমাকে আপনারা ফোন করবেন দেশ থেকে বা বিশ্বের অন্য অন্য কোনো দেশ থেকে, আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করেন অথবা মেসেঞ্জারে মেসেজ করেন।
অথবা আপনার নাম্বার আমাকে পাঠান, আমার নাম্বার আপনাকে পাঠাই। এই মেসেজ দেওয়ার পরে যে আমি কল দিব, আমার কলটা রিসিভ করবেন, এরকম বলাটা আমার মনে হয় সবার জন্য ভালো। আমরা এটা চালু করতে হবে এই বিপদ থেকে বাঁচতে হলে। যে নাম্বার পাওয়ার পরে হোয়াটসঅ্যাপে, সবারই হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করব যে ভাই আমি অমুক, আপনার সাথে আমার কথা আছে, আপনি আমাকে চিনেন বা চিনেন না, বা আমি অমুক, আপনি আমার সাথে কথা বলেন। অপরিচিত ব্যক্তি কল দিলে কি হয় জানেন? এই যে গত 2 দিন আগে আমি কানাডায় যে বাসায় থাকি, সেই বাসায় আমারই এক ভাই লাগা রুমে থাকেন। উনাকে কল দিছে রাত প্রায় 1:30টা 2টার দিকে ওনার হোয়াটসঅ্যাপে, এবং একজন মহিলা কল দিয়ে বিভিন্নভাবে কথা বলছে যে আমি আপনাকে চিনি, জানি বা এরকম বিভিন্নভাবে কথা বলার চেষ্টা করছে। প্রথমে দিছে অডিও কল, আর তিনি বলেছেন নাম্বারটি ইন্ডিয়ান অথবা পাকিস্তান অথবা অন্য কোনো দেশের হতে পারে, কানাডার না অথবা বাংলাদেশেরও না, তিনি শিওর হয়েছেন। পরবর্তীতে বলছে যে আপনি আমাকে চিনছেন না, আপনি ভিডিও কল দেন, আমাকে দেখলে চিনবেন। ভিডিও কল দেওয়ার পরে ওনার ফেসটা দেখা যাচ্ছে, কিন্তু যে কল দিছে, যে মহিলা কল দিছে, তার ফেস দেখা যাচ্ছে না। তো সে বলল যে আমি তো আপনার ফেস দেখতে পারছি না, আমি কি করে চিনব? এরকম বিরিং সিরিং করে কিছু কথাবার্তা বলে ভিডিও রেকর্ড করে নিয়েছে। এই যে ভিডিও কলের ভিডিওটা রেকর্ড করে নিয়েছে। পরবর্তী এক পর্যায়ে ভালো মন্দ কথাবার্তা বলে ফোনটা উনিও রেখে দিছে, উনিও রেখে দিছে। 4-5 মিনিট পরেই কিন্তু একটা ভিডিও ওনার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, একদম নোংরা অবস্থায় একটা মেয়ের সাথে, একদম নোংরা অবস্থা তো বুঝতেই পারছেন। এরপরে কল দিছে, কল দিয়ে বলছে যে এই যে ভিডিও দেখছেন? হ্যাঁ, বললো, হ্যাঁ। এই ভিডিও কার? বলে, এটা তো আপনার ভিডিও। বলে, আমার ভিডিও কি? বলে, আপনি এই ভিডিও আপনার আমার কাছে আছে, আরও ভিডিও আছে, আপনি যদি আমাকে টাকা 5 লক্ষ না দেন, তাহলে আমি এই ভিডিওগুলো আপনার ফ্রেন্ড বন্ধুকে পাঠিয়ে দিব এবং ভাইরাল করে দিব, নেটে ছেড়ে দিব। উনি তো অবাক হয়ে গেছে এবং পরবর্তীতে লাইন কেটে আবার উনার যে ফেসবুক আছে, উনার ফেসবুকে এবং উনার টিকটকের আইডিতে মেসেঞ্জারগুলো স্ক্রিনশট নিছে। স্ক্রিনশট নিয়ে বলছে, এই এই গ্রুপগুলো আমার কাছে আছে, এই মেসেঞ্জারগুলো আমার কাছে আছে, এগুলোতে আমি পাঠিয়ে দিব। তখন তো উনি ভয় পেয়ে গেছে যে এই খারাপ ভিডিওটা যদি পাঠিয়ে দেয় বা আমার কাছে টাকা খুঁজছে, আমি এখন কি করব? হতাশায় পড়ে গেছেন। আমি এখানে একটা বিষয় বলে রাখি, যারা হ্যাক করে বা যারা আপনার ভিডিও রেকর্ড করতে চায় বা আপনার ফেস নিতে চায়, আপনার নাম্বার পায়, এরা কি করে জানেন? এরা প্রথমে আপনার ফেসবুকে আপনাকে নক করবে, ফেসবুকে অথবা আপনার টিকটকে আপনার ফ্রেন্ড হবে, আপনার সাথে মিশবে, কোনোভাবে এখান থেকে নাম্বার কালেক্ট করবে। এরপরে আপনার গ্রুপগুলো সে চিনবে, যাতে আপনাকে ফান্দে পালানো যায় ভালো করে। তখন কিন্তু আপনাকে সে কল দিবে, এরপরে ভিডিও রেকর্ড করবে, এরপরে ভিডিও বানাবে, আপনাকে পাঠাবে। ঠিক একইভাবে আগে ওনার ফেসবুক মেসেঞ্জার এবং টিকটকের মেসেঞ্জার, টিকটক গ্রুপ সহ ওনার সব কিছু সে জানে। যখন তিনি বলছেন যে আমি টাকা দিব না, আমি কেন দিব, কি কারণে দিব, এই ভিডিও কেন করলে, এগুলো ছেড়ে দে, তুই কি করবি, তখন ওনাকে স্ক্রিনশট দিছে, মেসেঞ্জারে কার কার কাকে কাকে দিবে, কোন গ্রুপে গ্রুপে দিবে, এই গ্রুপগুলো স্ক্রিনশট মেরে দিল যে এই যে না টাকা না দিলে এই গ্রুপগুলোতে পাঠিয়ে দিব। তো এই যে একটা অশান্তি, একটা ভুলের কারণে একটা অশান্তি বা মানসিক প্রেশার, অথবা এই ভিডিওটি যদি সত্যি সত্যি ভাইরাল করে, যারা আমরা পরিচিত আছি আমরা তো জানি যে উনাকে হ্যাক করা হয়েছে, যারা পরিচিত নয় উনাকে চিনেন, উনার এলাকার ধরেন বা ওনার আত্মীয় স্বজনের মধ্যে ধরেন, এরা তো ওনার সাথে যোগাযোগ করতে পারে, বুঝতে পারবে না যে এটা সত্য না মিথ্যা। তারা ভিডিওটা আরও দেখবে, একজন আরেকজনকে দেখাবে যে অমুক দেখেন এই ভিডিও, এই সেই ভিডিও, অনেকে খারাপ ভাববে। এবং এই বিষয়গুলো খুবই সতর্কতার সাথে আমাদেরকে প্রতিহত করতে হবে, আমরা সবাই সতর্ক থাকতে হবে। আরেকটি বিষয়, আপনাদের ফেসবুকে আমরা অনেকেই থাকি এবং ফেসবুকে দেখবেন একটা ছবি, সুন্দর একটা মেয়ের ছবি বা অন্য ছবি, আকর্ষণীয় ছবি দিয়ে বলবে যে বিস্তারিত কমেন্ট বক্সে আছে বা কমেন্ট বক্সে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করলে সব দেখতে পারবেন। ভুলেও এই সমস্ত লিঙ্কে আপনারা ক্লিক করবেন না, ভুলেও করবেন না। অথবা আপনার ফোনে যদি কেউ লিঙ্ক পাঠায়, যে কোনো লিঙ্ক পাঠায়, সে আপনার বন্ধু হতে পারে, লিঙ্ক পাঠাচ্ছে, সেটা আপনি আনশিওর হয়ে এটা ক্লিক করবেন না। আপনার বন্ধুর হোয়াটসঅ্যাপটা হ্যাক হতে পারে বা ইমোটা হ্যাক হতে পারে। হ্যাক করে হ্যাকার আপনাকে লিঙ্ক পাঠাচ্ছে, এই লিঙ্ক পাঠানোর সাথে সাথে আপনার ফোনের পারমিশন অটোমেটিকলি তার কাছে চলে যাবে, একটা কোড যাবে, সেটা সে অটোমেটিকলি পেয়ে যাবে, আপনার সব কিছু তার কাছে চলে যাবে। আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, কি খাচ্ছেন, কি কথা বলছেন, সব কিছু তার কাছে ডাটা চলে যাবে। তো কোনো লিঙ্কে আপনারা ক্লিক করবেন না, কোনো অপরিচিত নম্বরে আপনারা ফোন না ধরাটাই বেটার। যারা কল দিবেন তাদেরকে বলবেন বা তারা যেন আগে মেসেজ দেয় যে আমি কল দিচ্ছি। বিশেষ করে মা বোন যারা আছেন তাদের জন্য অনেক হতাশার। আপনারা অনেকেই সংসার করছেন, অনেকেই সংসার করবেন, অনেকেই ইউনিভার্সিটিতে পড়ছেন। আপনারা ভুলেও অপরিচিত নম্বরে যোগাযোগ না করাটা বা কল ধরাটা বা ভিডিও কল তো ভুলেই ধরবেন না। এ থেকে সতর্ক থাকবেন, তাতে আপনার মানসিক সমস্যাও দূর হবে, আপনার পেরেশানিও দূর হবে। কারণ আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন অনেক মেয়েরা আছেন, প্রবাসীর স্ত্রীরা আছেন বা দেশে আছেন, ব্যবসায়ী আছেন, অনেক প্রতিষ্ঠিত মেয়েরা, অনেকেই অনেকভাবে অনেক মহিলারা ফেঁসে গেছেন, বিভিন্নভাবে ফেঁসে গেছেন। তো এ থেকে বাঁচতে হলে আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। অপরিচিত নম্বরে কল ধরা যাবে না, দ্বিতীয়ত কোনো লিঙ্কে ক্লিক করা যাবে না। এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন না, যারা আমার বন্ধু বান্ধব আছেন অন্ততপক্ষে তাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা এই বিপদ থেকে বাঁচতে হলে এই বিষয়গুলো মাথায় রাখবেন। অপরিচিত নম্বরে ভিডিও কলে কথা বলবেন না, অডিও কলে কথা বলতে হলেও খুব হিসাব করে কথা বলবেন এবং কোনো লিঙ্কে, আপনার মোবাইলে লিঙ্ক আসুক, ক্লিক করবেন না। ফেসবুকে যদি বলে যে লিঙ্কে সব কিছু আছে, সেটাতে সেই লিঙ্কেও আপনি ক্লিক করবেন না।
আপনার কোনো বন্ধু বান্ধব যদি হুট করে লিঙ্ক পাঠায়, না বুঝে সেই লিঙ্কেও ক্লিক করবেন না। বন্ধুর আইডি মনে করে, বন্ধু দিয়েছে মনে করে, অথবা আমার মা বোনদের বলছি, আপনার স্বামী আপনাকে লিঙ্ক দিয়েছে, আপনার স্বামীর হোয়াটসঅ্যাপটা তো হ্যাক হতে পারে, হ্যাক করেই কিন্তু তার স্ত্রী, তারা তো চিনে এগুলো, জানে, তার স্ত্রীর নাম্বারে একটা লিঙ্ক পাঠাইতে পারে, সে বলতে পারে যে আমার স্বামী পাঠাইছে, লিঙ্কে ক্লিক করি। অথবা আপনার ভাইর হতে পারে, আপনার ভাইর হোয়াটসঅ্যাপ থেকে যাচ্ছে, সেই এটা হ্যাক হয়ে গেছে, তখন আপনি মনে করতে পারেন যে আমার ভাই পাঠাইছে, লিঙ্কে ক্লিক করি। না বুঝে না শিওর হয়ে কখনো কেউ লিঙ্কে ক্লিক করবেন না। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, নিরাপদে থাকেন, হেফাজতে থাকেন। সব কিছু থাকার কারণ একটাই হচ্ছে, আপনি, আমি, আমরা সবাইকে সতর্ক থাকতে হবে। সতর্কই হচ্ছে আমাদের বিপদ থেকে রক্ষা।